আবারও প্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি যদি আবেদন করতে চান, আপনি ছেলে বা মেয়ে হন সেটা কোনো বিষয় না। এখানে সেনাবাহিনীর নিয়োগ প্রকাশিত হওয়ার সাথে সাথে এখানে নতুন কিছু নিয়ম পরিবর্তন করা হতে পারে। আগে যেসব নিয়মগুলো ছিল এখন সেই সব নিয়ম নাও থাকতে পারে। সো কী কী নিয়ম পরিবর্তন করা হতে পারে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আবেদন করতে আপনার সর্বনিম্ন হাইট এবং যোগ্যতা এবং কত টাকা আবেদন ফি এবং বয়স এবং বেতন স্কেল কত টাকা থেকে শুরু হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর হ্যাঁ, নিয়োগটি কবে নাগাদ প্রকাশিত হতে পারে সকল কিছু এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে দেখব এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, কি থাকলে এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। এখানে থ্রি পয়েন্ট হলে কিন্তু আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক টেট ওয়ানে আবেদন করতে পারবেন। আপনার পয়েন্ট যদি টু পয়েন্ট ফাইভ জিরো হয়ে থাকে তো আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে টেট টুতে আবেদন করতে পারবেন। আর আপনার যদি বয়স ষোলো থেকে বিশ বছর হয় তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করতে পারবেন টেট ওয়ান। আপনার বয়স যদি সতেরো থেকে একুশ বছর হয়ে থাকে তো আপনি বাংলাদেশ সেনাবাহিনী টেট টুতে আবেদন করতে পারবেন। সো এইখানে শারীরিক মান বা শারীরিক যোগ্যতা কি থাকতে হবে, ছেলেদের ক্ষেত্রে এখানে হাইটের যে প্রয়োজন হবে এখানে কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে এখানে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট এক ইঞ্চি। নতুন নিয়োগ যখন প্রকাশ হবে এখানে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য কোনো আলাদা হাইট এবং কোনো কিছু থাকবে না। সাধারণ প্রার্থীর ক্ষেত্রেও যা থাকবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা কোটা এবং সকল কিছুর জন্য একই হাইটের প্রয়োজন হবে। সো এই আপডেটটা নিয়ে আসতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর। এরপর পাঁচ ফুট পাঁচ ইঞ্চির জন্য আপনার ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীর জন্য উনপঞ্চাশ কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চির জন্য অবশ্যই আপনার সাতচল্লিশ কেজি থাকতে হবে। এবং বুকের মাপ আপনার ন্যূনতম আপনার তিরিশ ইঞ্চি প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে অবশ্যই আঠাশ ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি সম্প্রসারিত থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আর একটা বিশাল আপডেট নিয়ে আসতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর যে মুক্তিযোদ্ধার কোটা, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটার জন্য অনেক সাধারণ প্রার্থী কিন্তু বাতিল হয়। চূড়ান্ত মেডিকেল পার করার পরও এবং ভাইভা পার করার পরও কিন্তু শেষ পর্যায়ে যখন বাছাই প্রক্রিয়া হয় সেখানে কিন্তু মুক্তিযোদ্ধার কোটা থাকলে কিন্তু সেখানে চাকরি হয়ে যায়। বিশেষ করে যখন নতুন নিয়োগ প্রকাশ করা হবে সেখানে কিন্তু কোনো মুক্তিযোদ্ধার কোটা থাকছে না এবং ওইভাবে কোনো প্রাধান্য দেওয়া হবে না। মেধার ভিত্তিতে তালিকা করা হবে, মেধার ভিত্তিতে কিন্তু চাকরি দেওয়া হবে।
আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান, আপনি যদি বিবাহ করেন তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন না। এবং অবশ্যই সেনাবাহিনীতে আবেদন করার জন্য আপনার অবশ্যই সাঁতার জানতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার জন্য অবশ্যই আপনার তিনশো টাকা ফি বাবদ তাদের প্রদান করতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যখন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে, এখানে কিন্তু পয়েন্টের একটা আপডেট নিয়ে আসতে পারে এবং বয়স কিন্তু একটু বাড়াই দিতে পারে। সো এইটাই ছিল আপডেট। আর আপনারা যারা আবেদন করবেন, আবেদন জানি ভুল না হয়, ভুল হওয়ার কারণে কিন্তু আপনার মেসেজ আসবে না। সো আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি এখানে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং পয়েন্ট কোন পয়েন্টের কত পয়েন্ট থাকতে হবে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আমি বোঝাই দেওয়ার চেষ্টা করছি, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।